ঘুম থেকে উঠেই আমার স্বামী আমাকে বলল যে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, আমার বন্ধুর বিবাহের অনুষ্ঠান আছে, সেখানে তোমাকে যেতে হবে। সুন্দর একটা শাড়ি পরবা, আমার মনের মতো করে সাজবা। তো যেই কথা সেই কাজ, আমি তো সুন্দর মতো সেজে নিলাম। তারপর আমি আর আমার স্বামী তার বন্ধুর বিবাহের অনুষ্ঠানে উপস্থিত হলাম। আর সেখানে গিয়ে দেখি আমার স্বামীর যত বন্ধু ফ্রেন্ড সার্কেল আছে সবাই ওইখানে উপস্থিত, সাথে তাদের ওয়াইফরাও এসেছিল। যাওয়ার পর আমি কিছুটা সংকোচ বোধ করতেছিলাম, কারণ আমাকে কেউ ভালো চোখে দেখতেছিল না। আমার শাড়ি, আমার পোশাক আশাক দেখে সবাই একটু আর চোখে তাকাচ্ছিল। একবার ভেবেছিলাম যে ভাবিদের সাথে গিয়ে কিছুটা গল্প করি, কিন্তু তারা আমাকে দেখে কিছুটা ইগনোর করতেছিল, যে কারণেই আমি আমার স্বামীর সাথে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে আমার স্বামীর কিছু ফ্রেন্ড সার্কেল তাকে ডেকে নিয়ে পাশেই বলতেছিল, কি রে তুই কত হ্যান্ডসাম, কত বড় ব্যবসা করিস, অথচ তোর বউ দেখতে এরকম, তুই চাইলে তো এখনো কত সুন্দর যুবতী মেয়ে বিয়ে করতে পারিস। আসলেই তো আমার স্বামী অনেক বড় ব্যবসা করে, তার তো টাকা পয়সার অভাব নাই, সে চাইলে তো সুন্দর দেখে একটা মেয়ে বিয়ে করতে পারে। তার বন্ধুর যে বিবাহের অনুষ্ঠানে গিয়েছিলাম সেখানে সবাই ছিল আমার থেকে অনেক বেশি সুন্দরী। ছেলে মানুষ কিন্তু মেয়ে মানুষের কাছ থেকে টাকা পয়সা চায় না, সে চায় তার সুন্দর একটা বউ থাকবে। তো এই কথাগুলো তার ফ্রেন্ড সার্কেল তাকে বলার পর আমার দিকে সে তাকিয়ে থাকলো, আর আমিও তাদের সব কথাগুলো শুনেছিলাম। বিশ্বাস করবেন না, আমার এই কথাগুলো শোনার পর এতটা খারাপ লেগেছিল। তখন আমার স্বামীও বুঝতে পেরেছিল যে আমি তাদের সব কথাগুলো শুনতে পেরেছি। তখন আমার স্বামী যেটা করলো, আমি একদম নিজের চোখেই বিশ্বাস করতে পারতেছিলাম না। আমার স্বামী তখন একটা মুচকি হাসি দিয়ে বলল, দেখ তোরা বিয়ে করেছিস সর্বোচ্চ পাঁচ বছর আগে অথবা দুই বছর আগে, আর আমাদের সাংসারিক বয়স কত জানিস? এই তো বিশটা বছর হতে যাচ্ছে। আমার বউয়ের বয়স এখন আটত্রিশ বছর, আর তোদের বউদের বয়স হয়তো পঁচিশ কিংবা ছাব্বিশ বছর বয়স হবে। তোদের বউরা তো এক একজন যুবতী, তাদের গ্ল্যামারাস থাকবে, তারা এখন সুন্দর থাকবে, এটাই স্বাভাবিক। আর আমি যখন বিয়ে করেছিলাম তখন আমি একদম বেকার ছিলাম। আর ওই যে তোদের ভাবিকে নিয়ে এত সময় যেই কথাগুলো বললি, ওই মেয়েটা যখন আমার পকেটে দশ টাকাও ছিল না, তখন থেকে এই যে বিশটা বছর পর্যন্ত আমার পাশে পাশে। আর তোদের বউরা তো তোদের সফলতা দেখেই বিয়ে করেছে। তোরা বিয়ে করার পরেই তোদের বউকে নিয়ে ঘুরতে যেতে পারতেছিস, দামি দামি রেস্টুরেন্টে নিয়ে যাচ্ছিস, শাড়ি গহনা দিতে পারতেছিস, কিন্তু আমি কিন্তু আমার স্ত্রীকে একদমই এগুলো কিছুই দিতে পারিনি। আর এখন যে আমার যে সফলতা দেখতে পারতেছি, আমি এত বড় ব্যবসায়ী হয়ে গিয়েছি, এর পিছনে সবটাই কৃতিত্ব হচ্ছে আমার বউয়ের। সে না থাকলে আমি এই পর্যন্ত আসতে পারতাম না। আর তোরা বিয়ে করেছিস সফলতা পাওয়ার পরে, তোর বউ তোকে বিয়ে করেছে নাকি তোর সফলতাকে বিয়ে করেছে? ওই আমার বউ তো এমনটা করেনি, তোদের সাহস হয় কি করে আমার বউকে নিয়ে কথা বলার? আর আমার স্বামী তখন জোর গলায় বলে উঠলো, যেখানে আমার বউয়ের সম্মান নেই সেখানে আমি থাকছি না। এই কথাগুলো যখন আমার সামনে সবার সামনে বলতেছিল, আমি যে কতটা খুশি হয়েছিলাম তা ভাষায় প্রকাশ করা যায় না। ওই দিন আমার এমনটাই মনে হয়েছিল যে ওইখানে যতগুলো যুবতী মেয়ে আছে সবচেয়ে বেশি সুন্দরী হয়তো আমি, সব থেকে আমার বেশি গ্ল্যামারাস দিচ্ছে। স্বামীর মুখে এইসব কথা শুনে আমার যে কি ভালো লাগা কাজ করতেছিল এটা আমি আপনাদেরকে বলে বুঝাতে পারবো না। আর এই স্টোরিটা ছিল একটা আপুর লাইফ থেকে নেওয়া। স্বামী হতে হলে তো এরকমই হতে হবে, তাই না? যেখানে আপনার স্ত্রীর কোনো মূল্য নাই, কোনো সম্মান নাই, সেখানে আপনি কেন থাকবেন? সেটা হোক আপনার শ্বশুর বাড়ি অথবা বাপের বাড়ি কিংবা আপনার ফ্রেন্ড সার্কেল, যেখানে আপনাদের কোনো মূল্য দেয় না সেখানে আপনাদের থাকারও কোনো দরকার নেই। কিন্তু ইদানিং কিছু পুরুষ মানুষ আছে যারা টাকার মুখ দেখলে বউকে ভুলে যায়। আসলে সত্যিকারের পুরুষ তো তারাই যারা কিনা শূন্য পকেটে হাত ধরা নারীকে সবসময় মনে রাখে।